এবং আপনারা নিঃসন্দেহে জানেন যে এখন আর্টিফিশিয়াল বিভিন্ন ধরনের আর্টিকেলস চলে এসেছে, যার মাধ্যমে দুটি মেয়ে একসঙ্গে সেক্স করে, তারা কিন্তু সেগুলো ইউজ করে। এবং একটি মেয়ে তো আমাকে ব্যাগ থেকে বের করে দেখিয়েই দিল। সে বলছে আমার কোনো পুরুষের সঙ্গে কোনোভাবে আমার কোনো এইরকমভাবে শারীরিক কোনোভাবে আমার মানে ইচ্ছে হয় না, কিংবা তার সঙ্গে মিলন করে ইচ্ছে হয় না। পুরুষদের সঙ্গে আমি অ্যাজ ওয়েল যেরকম আপনার সঙ্গে বসেছি, আমি নিজেকেই পুরুষ বলে ভাবি, তার জন্যে আপনি একজন পুরুষ মানুষ, আপনার সঙ্গে বসে গল্প করছি। নমস্কার, আমি sanku santra রয়েছি indinews24 থেকে। দেখুন, অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন, তবে একটা কথা বলি যে আমাদের এখন সামনে যেরকম আমাদের সমাজের একটা স্রোত বইছে, তার সঙ্গে চাপাভাবে একটা স্রোত কিন্তু বইছে। এইরকম প্রচুর রয়েছে মেয়েরা যারা কিন্তু Lesbian যাকে বলা হয়, তারা কিন্তু মেয়েটি মেয়ের প্রতি ইন্টারেস্ট ফিল করছে। এবং এই রকম প্রচুর মেয়ে রয়েছে যারা আপনারা জানেন না, তারা কিন্তু মেসিং সিস্টেম করে কিংবা তারা এইরকমভাবে আলাদা আলাদা করে আছেন। আমি এইরকম বেশ কয়েকটি মেয়ের সঙ্গে কথা বলেছি। দেখুন, আমি সামাজিক রীতিনীতি মেনে, সামাজিক তাদের মর্যাদা রয়েছে সেটা মেনে কিন্তু কারো নাম প্রকাশ করতে চাইনি, কারণ আমার একটি খোঁজা কাজ কিংবা আমার একটু কথা বলার কাজ। যেমন আজকে যে মেয়েটির কথা আপনাদেরকে বলবো, তার বয়স কত, 24 থেকে 25, এরকম একটি মেয়ে। সেই মেয়েটির সঙ্গে কথা হচ্ছিল, মানে কোনো একটিতে তাকে আমি হঠাৎ করে বললাম, হ্যাঁ রে, তুই কি মানে তোর বাবার মানে বাবার সাহচর্যে বাবার কোলে মানে বেশি মানুষ হয়েছিস কিংবা বাবাকে অনুকরণ করতি? সে কিন্তু আমাকে বললো হ্যাঁ। পরক্ষণে ঘুরিয়ে বলল যে আপনি কেন বললেন আমাকে এ কথা? তা আমি তাকে যেটা বললাম যে দেখ, আমার কিন্তু কিছুটা মনে হয়েছে। তখন সেই মেয়েটি আমাকে বলল যে আমি অমুক মেয়ের সঙ্গে তো অনেকদিন ধরে একসঙ্গে থাকতাম আমরা মেসিং সিস্টেম করে, তা আমাদের সঙ্গে না সেক্সুয়াল রিলেশন ছিল। আমি না শুনে একটু চমকে গেলাম। মানে বলছে দেখো, আমি না ছেলেদের দেখলে আমার মানে ভেতরে কোনো এরকম আবেগ কিংবা আমার যেটা একটা মেয়ের যেটা আসা উচিত সেটা আসে না, সেটা আমার মেয়েদের সঙ্গে আসে। এবং আমি ছোটবেলা থেকে আমার বেশ কয়েকজন এরকম প্রেমিকা ছিল এবং যাদের সঙ্গে আমি মেলামেশা করতাম, আমরা সেক্সুয়ালি মেলামেশা করতাম। মানে এটা না সব থেকে ইয়ে, মানে যারা শুনছেন তারা একটু মনে রাখবেন যে আপনার বাড়ির মেয়েটি যখন দেখছেন যে আমার মেয়ে বেশ ভালো, আমার মেয়ে প্যান্ট শার্ট পরে, আমার মেয়ে ছোট চুল রাখে, আমার মেয়ে একটু বাবার মতো স্টাইলে হয়েছে, একটু খুঁজে দেখুন, এরা কিন্তু আস্তে আস্তে সরছে। আচ্ছা, এই পর্যন্ত তো আপনাদের বললাম, আর সেই যা ওদের যা কথাবার্তা সেগুলো নাই বললাম, কিন্তু এটাতে সমাজের কি ক্ষতি হতে পারে?
দেখুন, একটা জিনিস দেখলাম যে এই মেয়েটি, অর্থাৎ যে ছেলের মতো দেখতে মেয়েটি, এই মেয়েটির বক্তব্য যে আমি কোনোদিন বিয়ে করব না, বিয়ে করলে ও এক দুজনকে খুব ভালোবাসে এবং মানে একজনকে তো খুব ভালোবাসে, মানে একটি মেয়েকে, তার জন্য সে একেবারে ডেডিকেটেড, তার জন্য সমস্ত কিছু, তার জন্য চোখের জল ফেলে, তার জন্য কিন্তু সমস্ত ডেডিকেশন করে। শুধু ওই মেয়েটি নয়, এরকম কিন্তু প্রচুর মেয়ে দেখেছি। দেখুন, কিছুদিন আগে শ্রীরামপুরে মা তার সন্তানকে অর্থাৎ ছেলেকে খুন করেছিল, একেবারে বলছি ছেলেকে খুন করেছিল। এবং পরে যখন পুলিশ তদন্তে নামে তখন মানে এই খিদিরপুর থেকে আরেক মহিলা ধরা পড়েছিল। তা এই যে মা এবং তার যে মেয়ে বন্ধুটি, তাদের সঙ্গে কিন্তু সেক্সুয়াল রিলেশন ছিল। তারা দুজন একই বিছানায়, তারা দুজন যখন যৌন কাজে লিপ্ত ছিল, তো সেক্সুয়াল রিলেশন করছিল, ঠিক সেই সময় তার ছেলে ঘরে ঢুকে যায় এবং তখনই তারা কি মানে তার মা কি করে বিষয়টি দেখে নিয়েছে সবাই, তখন কিন্তু তার মা এবং সেই বন্ধুর মেয়ে বন্ধুটি দুজন মিলে ছেলেটিকে খুন করে। এবং যখন খুন করে তখন কিন্তু রীতিমতো জোর করে টেলিভিশন সাউন্ড দিয়ে তারপর কিন্তু তারা খুনটা করেছিল, পরে যদিও ধরা পড়ে গেছিল। তাহলে মানে এই যে একটা বিষয় যে মেয়েরা Lesbian হচ্ছে, এর সংখ্যা কিন্তু বাড়ছে। এবং আমি যেসব মেয়েদের সঙ্গে, যেসব মেয়ে পুরুষ মতো, তাদের সঙ্গে যখন কথা বলেছি এবং তারা যখন বলছে যে তারা প্রচুর মেয়ের সঙ্গে সেক্স করে এবং বলে যে আমি না বুঝতে পারি যে কোন মেয়েটা চায়, তার সঙ্গে সেক্স করে, এবং সেই সেক্স করার কায়দাটা তারা যখন বলছে সেটা কিন্তু না বলাই ভালো, মানে সেক্স করে। এবং আপনারা নিঃসন্দেহে জানেন যে এখন আর্টিফিশিয়াল বিভিন্ন ধরনের আর্টিকেলস চলে এসেছে যার মাধ্যমে দুটি মেয়ে একসঙ্গে সেক্স করে, তারা কিন্তু সেগুলো ইউজ করে। এবং একটি মেয়ে তো আমাকে ব্যাগ থেকে বের করে দেখিয়েই দিল, সে বলছে আমার কোনো পুরুষের সঙ্গে কোনোভাবে আমার কোনো এইরকমভাবে শারীরিক কোনোভাবে আমার মানে ইচ্ছে হয় না, কিংবা তার সঙ্গে মিলন করে ইচ্ছে হয় না। পুরুষদের সঙ্গে আমি অ্যাজ ওয়েল যেরকম আপনার সঙ্গে বসেছি, আমি নিজেকেই পুরুষ বলে ভাবি, তার জন্যে আপনি একজন পুরুষ মানুষ, আপনার সঙ্গে বসে গল্প করছি। মানে এই যে বিষয়গুলো রয়েছে এগুলো ভাবলে না মানে আপনাদেরও একটু ভাবাবে, কারণ এই রকম যদি হতে থাকে, একটা জিনিস জানবেন, সারা পৃথিবীতে অন্তত 2 থেকে 3%, মানে 2.5 থেকে 3% মানুষ অর্থাৎ মানে বার্থ কিন্তু কমেছে, জনসংখ্যা কমেছে। আর এটা যদি আস্তে আস্তে এগোতে থাকে, হয়তো আমার ভারতবর্ষের পক্ষে অনেকটাই ভালো যে ভবিষ্যতে এত জনবিস্ফোরণ থাকবে না। চীন কন্ট্রোল করে নিয়েছে, বাংলাদেশও কন্ট্রোল করতে পারেনি এখনো। আমরা তাহলে একটা অর্থনীতি ভালোর দিকে যেতে পারি।
কিন্তু তার সঙ্গেও একটা জিনিস বলি, এইভাবে অটোমেটিক্যালি যদি কমতে থাকে তাহলে কিন্তু এক সময় আমাদের ভারতবর্ষেও আগামী 50 বছরে গিয়ে কিন্তু ভারতবর্ষেও বড় একটা চাপ তৈরি হবে। কারণ আমাদের আইন, আমাদের সংবিধান সমস্ত কিন্তু এমনভাবে তৈরি, কিংবা আমাদের এডুকেশন ব্যবস্থা এমনভাবে তৈরি যার জন্য মেয়ে মেয়ের সঙ্গে প্রেম করছে, ছেলে ছেলের সঙ্গে প্রেম করছে। অর্থাৎ কোনো একটি মেয়ে সে কি করছে, সে ইচ্ছে করে সে গৃহবধূ হয়ে গেল কিংবা প্রেমিকা অবস্থায় রইল, সে একটি ছেলের বিরুদ্ধে ধর্ষণের মামলা করছে, ঝামেলা হচ্ছে। এরকম প্রচুর মেয়ে রয়েছেন যাদের একটাই বক্তব্য যে আমার দিদির বিয়ে হয়েছিল, আমার মাসির বিয়ে হয়েছিল, তাদের বিয়েটা ভেঙে গেছে, সাংঘাতিক তার স্বামী অত্যাচার করেছে, যার ফলে আমি আর ওইসবের মধ্যে যেতে চাই না। এছাড়াও অনেকে রয়েছে, আমার মেয়েটাকে আমার মতো করেই ভালোবাসবো, মেয়ে তুমি কিন্তু রাস্তায় টাঁটিয়ে চড় মারবে কেউ কিছু বললে। এই যে একটা করতে করতে মেয়েদের মধ্যেও ছেলেদের হরমোনটাকে জাগিয়ে তোলা, তা মানে পুরুষ হরমোনটাকে জাগিয়ে তোলা, এবং কোনো মেয়ে হয়তো বায়োলজিক্যালি এরকম হয়ে যায়, এই হওয়ার ফলে কিন্তু জনসংখ্যায় একটা কিন্তু চাপ পড়বে। আর আগামী দিনে বিভিন্ন মেয়ে অর্থাৎ ছেলেদের সেক্স করবার ক্ষমতা কিন্তু দিনের পর দিন কমছে, অর্থাৎ পুরুষত্বহীনতা এটা কিন্তু বাড়ছে। এবং প্রতি 5 বছর অন্তর যদি দেখা যায় অন্ততপক্ষে 7 থেকে 8% করে বাড়ছে। আর এইটা যেভাবে বাড়ছে, পুরুষরা কিন্তু মহিলাদের প্রতি সেক্স করার একটা প্রবণতা কমাচ্ছে। একদিক হচ্ছে তাদের কাজের চাপ, তাদের মধ্যে হরমোনাল মানে হরমোনাল ঠিকমতো সরবরাহ না হওয়ার একটা কারণ। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের সংবিধান কিংবা আইনের যে কড়া ব্যবস্থা, মানে একবারে তার জন্যে কিন্তু প্রত্যেকেই মানসিক অশান্তিতে রয়েছেন। আর একটা বলি, দেখুন কথাটা মুচমুচে হলেও এই মেয়েরা অর্থাৎ মানুষ যদি সেক্সটা করে নিতে পারে, সে এনি how, সে যদি তার শারীরিক যে ক্রিয়া করলে যে রতিয়া রয়েছে কিংবা শরীর থেকে যে স্খলনটা হয় সেটা যদি হয়ে যায়, তারপর মানুষের মধ্যে কিন্তু আর সেক্স করার মানে প্রবণতা থাকে না। আবার একটা বয়সের পরে তো থাকেই না, বিভিন্ন রোগ ভোগের জন্য অনেকের মানুষের মধ্যে থাকে না। তবে এর থেকে কিন্তু আস্তে আস্তে মানে নিষ্কৃতি পাবে কিনা এই জাতি জানি না, তবে আস্তে আস্তে যে অভ্যাস দাঁড়াচ্ছে সেই অভ্যাসটা কিন্তু সম্পূর্ণ আমাদের জাতির পক্ষে ক্ষতিকর। আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।